এখানে দশ হাজার টাকা আছে, ওনার স্ত্রীর হাতে তুলে দিচ্ছি। তো যিনি দিয়েছেন আমেরিকার নিউ জার্সি থেকে ফারহানা, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওনার জন্য দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ এটাতে আপনাদের মোটামুটি কিছুটা হলেও উপকার হয়েছে।
পকা হয়েছে।
জি, আপনার নাম কি?
আমার নাম মাহমুদুল্লাহ।
মাহমুদুল হক।
জি,
আচ্ছা, তো আপনার এই যে কি কি সমস্যা বলছেন? কোমরে?
আমার কোমরটা ভাঙা, আমার হাত পা অবশ, কিছু কাজ করতে পারি না।
আচ্ছা, কিছু কাজ করতে পারেন না।
আমি কাজ জানি কিন্তু পারি না, আমি একটা কিছু আলগাইতেও পারি না এবং হাঁটা চলাও করতে আমার অনেক কষ্ট হয়।
আপনার দুটা মেয়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের, এটি রাউজান নাকি আকবরিয়া, হাটহাজারী, চট্টগ্রামের হাটহাজারীস্থ আকবরিয়া নামক এলাকায়। এখানে আমার এখানে পাশে যে মানুষটি শায়িত রয়েছে, আমাদের মহানগর প্রতিনিধি ভাইদের মাধ্যমে বিষয়টি বিস্তারিত জানতে পেরে এখানে এসেছি। বিষয়টি হচ্ছে এই মানুষটির একটি সাইডের যে কোমরের হিপ জয়েন্ট, সেটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে কাজ করতে গিয়ে এখন টোটালি শয্যাশয়ী এবং কোনো আর্নিং সোর্স তার নেই এবং কোনো কাজ করতে পারে না। ঘরে বিবাহ উপযুক্ত দুজন মেয়ে এবং ওনার স্ত্রী রয়েছে। এই মুহূর্তে তাদের কিভাবে তারা চলবে এই বিষয়টি তাদের অজানা এবং চিকিৎসা তো অনেক দূরের কথা, এখান থেকে যে মেডিকেল যাবে সে অবস্থাটুকু নাই। তো আসলে দেশের এই ক্লান্তি লগ্নে দুঃসময়ে সবাই বিভিন্ন পোস্ট কিংবা বিভিন্ন দেশ গঠন নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময়টাতে এই অসহায় মানুষটি নীরবে এখানে তার পরিবার নিয়ে চোখের পানি ফেলছে। তো যাই হোক, আমাদের দেশ গঠনের পাশাপাশি এই মানবিক কাজগুলো আমাদের করতে হবে। সবারই উচিত যার যার প্রতিবেশীর প্রতিও যত্নবান হওয়া এবং কেউ নীরবে চোখের পানি ফেলছে কিনা সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। তার ধারাবাহিকতায় এই মানুষটির চোখের পানি মুছে দেওয়ার জন্য, তার চিকিৎসা এবং পরিবারের জন্য দশ হাজার টাকা অর্থ সহায়তা নিয়ে আজকে আমরা তার পাশে দাঁড়াচ্ছি। আজকের এই দশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা আপু। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা আপুকে। ওনার স্পন্সরে এই অসহায় পরিবারটি একেবারে পথে বসে যাওয়া কিংবা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া পরিবারটির চিকিৎসা এবং যাতে কোনো কিছু তাদের একটা অবলম্বন হয়, যাতে তাদের এই থমকে যাওয়াটা কিছুটা হলেও গতিশীল হয়, এই জন্য নগদ দশ হাজার টাকা তুলে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশ হাজার টাকা আছে, ওনার স্ত্রীর হাতে তুলে দিচ্ছি। তো যিনি দিয়েছেন আমেরিকার নিউ জার্সি থেকে ফারহানা, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওনার জন্য দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ এটাতে আপনাদের মোটামুটি কিছুটা হলেও উপকার হয়েছে।
পকা হয়েছে।
জি, আপনার নাম কি?
আমার নাম মাহমুদুল্লাহ।
মাহমুদুল হক।
জি,
আচ্ছা, তো আপনার এই যে কি কি সমস্যা বলছেন? কোমরে?
আমার কোমরটা ভাঙা, আমার হাত পা অবশ, কিছু কাজ করতে পারি না।
আচ্ছা, কিছু কাজ করতে পারেন না।
আমি কাজ জানি কিন্তু পারি না, আমি একটা কিছু আলগাইতেও পারি না এবং আঁটা চলাও করতে আমার অনেক কষ্ট হয়।
আপনার দুটা মেয়ে আছে। আচ্ছা, আপনার দুটা মেয়ে, আর ইনকামের কোনো রাস্তা নেই?
দুটো মেয়ে, কোনো পথে নেই, কোনো সসম্বল এখন নাই আর এরকম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এটাই আল্লাহর দরবারত আপনারা যে আসছেন এতটুকু টাকা পয়সা বড় কথা না, আরই কবরে ছায়া থাকবে।
আচ্ছা, যিনি দিয়েছেন আমেরিকার নিউ জার্সি থেকে ফারহানা, ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি যাতে সুস্থ থাকতে পারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত দিও, আল্লাহ হায়াত দিও।
আচ্ছা, তো আমরা ওনার জন্য দোয়া করি, কারণ এই যে ওনাদের মতো মানুষরা এখনো আছে বিদায় এখনো এই মানুষগুলো বেঁচে থাকার স্বপ্ন দেখে। এবং এই আমার পাশে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ওয়েলউইশাররা এখন সাথে রয়েছেন, ওনাদের সাথে একটু কথা বলি। মজিব ভাই, এই পরিবারটা তো একদম অসহায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকলের প্রতি শুভেচ্ছা অভিনন্দন রইল। প্রথমে আমি স্মরণ করি আমার ফারহানা আপু, ফারহানা ফারহানা আপুর নামটা স্মরণ হলেই শ্রদ্ধা সম্মানে কৃতজ্ঞতা মাথা নুয়ে হয়ে যায়। ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি হায়াত দাক। এরকম ফারহানা আপু আছে বিধায় আজকে এরকম অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারতেছি। এবং এই লোকটা যতটুকু জানি আমাদের মহানগরের প্রতিনিধির মাধ্যমে জানতে পারি, বাবা জানতে পারি, এই অসহায় দুইটা মেয়ে আছে, একটা মেয়ে বিয়ে দিয়েছে কিন্তু আঁকতে দিয়েছে কিন্তু কোনো অনুষ্ঠান হয়নি, আরেকটা মেয়ে উপযুক্ত আছে। এই ঘরটা আমাদের সামনে আছে, এই ঘরটাই ভাঙা ঘরটাই। তা আজকে মানবিক সকাল এখানে আসে আমি মানবিক শত প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সবাইকে সবাইকে সবার স্থান থেকে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মিল্লাত ভাই, এরকম অসহায় মানুষের পাশে তো আমাদের প্রত্যেকেরই যার যার প্রতিবেশীর পাশে দাঁড়িয়ে দাঁড়ানো উচিত, কি মনে করেন?
অবশ্যই আমি প্রথমে ধন্যবাদ জানাই যে ফারহানা আপুকে, আর এরকম ফারহানা মতো এরকম আর অনেককে আগে আসা উচিত। সচক্ষে দেখার পরে এখানে যা উপলব্ধি হয়, তো যারা সামর্থ্য আছে সবাই এগিয়ে আসা উচিত।
সেলিম ভাই, নিচে নামেন।
সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। পরিশেষে আমাদের পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অন্যতম লিডার আমাদের জনাব গিয়াসউদ্দিন সেলিম ভাই। এই একজন একজন বিশেষ ব্যক্তিবর্গ, সমাজের একজন মানুষ হিসেবে ওনারা কিন্তু মোটামুটি একটা লেভেলের মানুষ, কিন্তু তারপরেও এরকম এই বস্তি, বিভিন্ন বস্তিতে, বিভিন্ন অট জায়গা, বিভিন্ন জায়গা মানবতার খাতিরে ওনারা চলে যাচ্ছে এবং মানুষের পাশে দাঁড়াচ্ছে বা থাকছে। তো ব্যক্তিগতভাবে প্রশ্ন সেলিম ভাই, যে এরকম অনেক জায়গা আছে যেটা আসলে আপনার যাওয়ার মতো মানুষ না, কিন্তু তারপরে মানবতার কল্যাণে চলে যাচ্ছেন, এতে আপনাদের কেমন লাগছে বিষয়টা?
আসলে মানুষের পাশে থেকে কাজ করতে পারাটা এর চাইতে মানসিক শান্তির আর কোনো কিছু আছে বলে আমি মনে করি না। এবং সবসময় এভাবে আমার আশেপাশে হোক বা আমার দূরেও যারা আছে তাদের পাশে যতটুকু সময় সম্ভব দিয়ে পাশে থাকতে চাই। আমি যারাই ভিডিওটা দেখতেছে তাদের প্রতি অনুরোধ করব, আপনি আপনার আশেপাশে যারা প্রতিবেশী আছে বা আপনার চলার পথে যদি কোনো দুস্থ মানুষকে দেখতে পান, ওর পাশে যতটুকু সম্ভব আপনি আপনার যতটুকু ক্যাপাসিটি আছে ওটা নিয়ে আপনি পাশে থাকবেন। আর পাশাপাশি আমি ফারহানা আপুকে অনুরোধ করব যে ধন্যবাদ জানাচ্ছি যে এত দূরে থেকেও আপু এই বাংলাদেশের আনাচে কানাচে মানুষের খোঁজ খবর নিচ্ছেন, ওনাদের জন্য আর্থিক সহযোগিতা করতেছেন।
ধন্যবাদ সেলিম ভাই। আমরা ব্যক্তিগতভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকান নিউ জার্সি থেকে ফারহানা আপুকে, ওনার স্পন্সরে আমরা এই দশ হাজার টাকা ওনার এই বিপদের সময় তুলে দিয়েছি, কারণ ওনার আর কোনো ওয়ে নাই কিংবা কেউ এগিয়েও আসে নাই। তাই এত দূর থেকে আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছে এবং আমরা উসিলা হিসেবে ছিলাম এবং উসিলা হিসেবে আমার খুব শ্রদ্ধেয় ভাজন মিল্লাত ভাই এবং গিয়াস ভাই এবং মুজিব ভাই, ওনাদের মতো মানুষদের আমি পাশে পেয়েছি, এখান পর্যন্ত ওনারা এসেছে এবং আমরা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করি বিদায় এই একেবারে খুব তৃণমূল পর্যন্ত আমরা যাওয়ার সম্ভাবনা রাখি, কিন্তু হয়তোবা সবার এরকম সম্মিলিত অংশগ্রহণ না থাকলে হয়তোবা আমাদের কাছে সেটা সম্ভবপর হয়ে উঠতো না। এই জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আবারও বলছি পরিশেষে, এটি কোনো ফেসবুক, ইউটিউব কিংবা কারো থেকে দান অনুদান চেয়ে নিয়ে এসে দেওয়া হয় না। জাস্ট কেউ যদি স্পন্সর করে আমরা সেটা পৌঁছে দিই, এতটুকুই, এবং সেটা গুনে হাতে বুঝিয়ে দিই। আর ভিডিওর অন্যতম কারণ হচ্ছে যিনি স্পন্সর করছে ওনার কাছে এই ভিডিওটা এক কপি চলে যাবে, আর এক কপি আমাদের পেজে চলে যাবে যে কোন মানুষটা পেয়েছে, এবং সেই মানুষটার পাশে ইচ্ছা করলে আপনারাও যোগাযোগ করে এলাকাবাসী তার পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে চট্টগ্রামের হাটহাজারীর আকবরিয়া থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।